নমস্কার বন্ধুরা, আজকে সকাল থেকে অনেক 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 কাজ, প্রচুর কাজ। আজকে যাব কিটানি জঙ্গলে, দেখতে পাবে। চলো কী কী কাজ করি, একটু সবজি তুলবো, জামা কাপড় ধোবো, টাইম টেলে জল এসছে জল ভরবো, অনেক কিছু কাজ। যাই হোক, তোমাদের প্রথম থেকে বলি, আমার ভিডিওগুলো কেউ স্কিপ করবে না, পুরো লং ভিডিওটা প্লিজ তোমরা দেখবে, তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, বুঝলে? যাই হোক, ছোট্ট বালতিতে জলগুলো ভর্তিও করে ফেললাম, টাইম টেলে জল আসবে। এইবার এখানে দেখতে পাচ্ছ কুঁদলি গাছগুলো, এগুলো তুলবো। দেখতে পেয়েছো আমার কলাকান্দি, দেখো সিঙ্গাপুরি কলা। তোমাদের আশীর্বাদে মোটামুটি একটু একটু করে সব রকম লাগিয়ে রেখেছি। বাজার থেকে খুব মানে জিনিসপত্র খুব কম কিনতে হয়, ভুসিমাল ছাড়া আর কিনি না বললে চলে। বাড়ির চারপাশে মোটামুটি সব রকম একটু একটু করে সবজি লাগিয়ে রেখেছি। এখানে এই বটবটি তুলছি, বেগুন তুললাম। দেখতে পাচ্ছ কত বড় বড় বটবটিগুলো?
এই দেখো, এই বেগুন গাছটা দাঁড় করিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছ, দেখো সবে এই কমাস হলো, এই দু মাস মতো হলো লেবু চারাটা, এই ফুল এসছে। কত কষ্ট করে যত্ন করে তাকে লাগিয়েছি। দেখো প্রথমে তো ভাবছিলাম কোনো হবেই না। আর এই সবে তাছাড়া মনে আছে ভিডিওতে দেখিয়েছিলাম, লাগানো ভিডিওটা আমি লাগিয়েছিলাম, তোমরা দেখেছো, বুঝতে পারলে? দেখো এই সবেদা চারা, এই ফুল এসছে, এই আমার লেবু চারা, এই ফুল এসছে। তোমাদের আশীর্বাদে সব রকম মোটামুটি একটু একটু করে লাগিয়ে রেখেছি। চলে এসো কিটানি জঙ্গলে ঢুকবো। চলে এই দেখতে পাচ্ছ সেই কিটানি জঙ্গলটা। এই কচু গাছে ফুল হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ? এগুলোকে এসে না মুড়ে দিলে না কচু ভালো নামবে না, কচু নামতে হলে একটু মুড়ে দিতে হবে। আর এই কচু ফুল দিয়ে একে একটু ভাপিয়ে জলটা ফেলে দিতে হবে। আমরা এই করি, রান্না করি। এই কচু ফুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব তরকারিটা খুব সুন্দর হয়। ছোটোবেলায় খুব খেতাম, খুব খেতাম সত্যি কথা। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা কেউ আমার ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটাকে একটু প্লিজ দেখো। হ্যাঁ, বৌদি ভাইয়ের পাশে থেকো, আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও। আমি সত্যি কথা শর্ট ভিডিও লং ভিডিও একা মানুষ অনেক কষ্ট করে বানাই, একটু ভিডিওগুলোকে ফলো করো। না যদি দেখতে ইচ্ছা এমনি চালিয়ে রেখে দিও, শেষ হয়ে গেলে ব্যাস ফোনটা বন্ধ। দেখো বন্ধুরা, এটা কি সুন্দর লাগছে ফুলটা। দেখো যে কোনো ফুল হোক না কেন, দেখো কত সুন্দর লাগে ফুলটাকে, কি সুন্দর ফুটেছে গাছে, দেখতে খুবই সুন্দর লাগছে না? দেখো।
ঢেঁড়স গাছটা শুধু দেখো, আমার থেকে লম্বা। কচু বাগানের ভিতরে হয়ে গেছিল না, কচু গাছের থেকে পাল্লা দিচ্ছে যে কে কতটা লম্বা। যেমন মানুষ মানে মানুষ মানুষের সঙ্গে কম্পিটিশন করে কে কত বড় লোক হতে পারে, তেমন ঢেঁড়স গাছ আর কচু গাছের মধ্যে কম্পিটিশন হচ্ছে কে কত লম্বা হতে পারে। সে কেমন লম্বা হয়ে গেছে দেখেছো? নমস্কার বন্ধুরা, যাই হোক আর ভিডিওটাকে বড় করছি না, প্লিজ তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করি আমার ভিডিওটাকে একটু স্কিপ করো না, পুরো ভিডিওটাকে একটু দেখো, একটু দেখো, তোমাদের অনেক অনেক ভালোবাসা দিও। রাখছি আজকের মতো, টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।